আমরা ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে। নয় তারিখের আগে সাত দিন আগে হলগুলোতে কোনো পর্যায়ে কোনোভাবে বহিরাগত কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন যে সাতটা এন্ট্রি পয়েন্ট আছে, সে আটটা সে সাতটা এন্ট্রি পয়েন্ট আপনারা জানেন, যেমন এখানে পলাশী আছে, নীলক্ষেত আছে, শাহবাগ আছে, এরকম মেইন সাতটি এন্ট্রি পয়েন্টে আর্মি তাদের অবস্থান নিয়ে থাকবেন, স্ট্রাইকিং ফোর্স হিসাবে তারা থাকবেন যে কোনো সময়, যাতে করে পাঁচ মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে পারেন আমাদের ডিমান্ড অনুযায়ী, সেই ব্যবস্থা আমরা করব এবং তারা উপস্থিত হবে। এর সাথে আপনাদেরকে এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যে সারাদিন তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন। তবে ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে। একেবারেই ভোট আমাদের রেজাল্ট, ভোটের রেজাল্ট আমরা তো আপনারা জানেন, আমরা প্রতিটি কেন্দ্রেই Ducsu এবং হল সংসদের রেজাল্ট আমরা কেন্দ্রেই দিয়ে দেব ভোট গণনা করে আটটি কেন্দ্রে। সুতরাং আমরা ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না। সুতরাং এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যাতে করে নির্বিঘ্নে আমরা ফলাফল উপস্থাপন করতে পারি। এটি গেল ভোটের দিনের আমাদের নিরাপত্তা ব্যবস্থার কথা। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকশন নয় তারিখে, আমাদের ইলেকশন নয় তারিখের আগে সাত দিন আগে হলগুলোতে কোনো পর্যায়ে কোনোভাবে বহিরাগত কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না। এটি আমরা হল রিটার্নিং অফিসার, প্রভোস্ট এবং হাউস টিউটরবৃন্দের মাধ্যমে এটি আমরা নিশ্চিত করব। আমরা কমিশনে যারা আছি আমরাও সেটি আমরা হলগুলোতে বিনা নোটিশেই আমরা চলে যাব। আমরা আপনাদের আচরণবিধিও দেখব, পাশাপাশি আমরা এটি নিশ্চিত করব কারা কোনো অবৈধ কেউ এখানে অবস্থান করছে কিনা।